हर दावत नी आजी तुम राया बर के ओहर दावत नी आजी तुम रया बरके इस्लामी दल हाली हाली इस्लामी दल हाली हाली फिर का कोरे से আমি কোন দিকে যাই পড়ে আসি গোলক দাদাতে ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে ওরা বলে দেখো শুধু নামাজ পড়ে কে আর তোমরা বলো ওই নামাজি যাবে অয়েলে কি ঠিক আছে ওরা বলে দেখো শুধু নামাজ পড়ে কে আর তোমরা বলো ওই নামাজি যাবে অয়েলে ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে ওহির দাওয়াত নিয়ে আজি তোমরায় বারকে ইসলামী দল হালি হালি ইসলামী দল হালি হালি ফেরকা করেছেন আমি কোন দিকে যাই পড়ে আসি গোলো কো দাদাতে ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে ওরা বলে খুঁটি নাটি ছেড়ে দিয়ে ঐক্য হতে আয় তোমার ওহির বিধান মানবে না তাই খুঁটি নাটি কথা বলেন ঠিক না বে ঠিক ওরা বলে দেখো সু ওরা বলে খুঁটি নাটি ছেড়ে দিয়ে হতে আয় তোমার দাবি হাদিস মানবে না তাই নাটি কয় ভেঙে চুড়ে দিয়ে হে যত রসম রেওয়াজ ওহির দাওয়াত আজি তোমরা আবার কে ইসলামি দলহালি হালি ইসলামী দল হালি হালি ফেরকা করেছেন আমি কুল থেকে যাই পড়ে আসি গোলক দাদাতে ওহির দাওয়াত নিয়ে আবার ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা কে মোরা কে বলুন মোরা কে মোরা মোহাম্মি মোরা হলে কথা বলেন ঠিক না বে ঠিক মোরা নবী মোদের মোহাম্মদ সেই তরিকাতে অন্য নামে নামে তাই রাখিনি রে ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা কে ইসলামী দল হালি হালি ইসলামী দল হালি হালি ফেরকা করে সে আমি দিকে চাই পড়ে আসি গোলুক দাদাতে ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে ওহির দাওয়াত নিয়ে জিতম তোমরা আবার কে লীল্লাহ তাকবীর এখনো কি আপনারা ঘুমাচ্ছেন নাকি ও মন ঘুমায় না রে নাম জপ মাওলার একদিন ঘুমাইবার মন পাবরের মাঝে ও মন ঘুমায় না রে কথা কি ভুল বলছি নম্রত ফেরাউন সাদা দেগে বাদ সাস এই পৃথিবীর বুকে এক চাইলাগেল জাহান নামের ভিতর ও মন নারে না রে লীলা হে